নমস্কার। আজ আমার বন্ধুদেরকে আমার কিছু কথা শেয়ার করতে চাই। আমার ছোটোবেলা থেকে গানের প্রতি ভীষণ ভীষণই শখ। আমি গান গাইবো, গান শোনাবো লোককে, আমার একটা আশা ছিল ভেতরে। কিন্তু ছোটোবেলায় আমার বাবা মা মারা যায়। যেহেতু গানের পেছনে মা বাবার অবদান সবথেকে ভীষণ ভীষণ অবদান না থাকলে হয় না। যেহেতু এই অবদানটা আমার আমি পাইনি, তাই শিখতে পারিনি। যেহেতু আমি খুবই কষ্ট করে এখানে এসেছি, আজকে হয়তো আমার সব কিছু আছে, কিন্তু সেই গান শেখার বয়সটা তো নেই। সেই বয়সটা, বাচ্চা বয়সটা খুবই গানের পেছনে সময় দিলে ভালো হয়। এখন অবসরপ্রাপ্তের ভেতর দিয়ে সেই শখটা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই, যার ফলে আপনারা আমাকে আপনাদের নিজের লোক, ভাই ব্রাদার, ভাইপো হিসাব করে মনে করে আমাকে সেইভাবে আশ্রয় দেবেন। সকলের চরণে আমি আমার ভালোবাসা জানাই। সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে আপনারা আমাকে সঙ্গে রাখবেন। নমস্কার। পথ চেনেনা ঘাট চেনেনা বিদেশ আইলা কেন, ওরে ফটকার মা, পথ চেনেনা ঘাট চেনেনা বিদেশে আইলা কেন, ওরে ফটকার মা, পথ চেনেনা ঘাট চেনেনা বিদেশ আইলা কেন, ওরে ফটকার মা, পথ চেনেনা ঘাট চেনেনা বিদেশে আইলা কেন। মদের পানসি হাতে লইয়া ঢোলা ফেরন গাই, দেখা হুনগা মনে হয় হক সাহেবের হালাই, দেখা শুনগা মনে হয় হক সাহেবের হালাই। ওরে ফটকার মা, পথ চেনেনা ঘাট চেনেনা বিদেশ আইলা কে, বিদেশ আইলা কে। নমস্কার।